গঙ্গা দুর্গার কাছ থেকে বিদায় নেওয়ার পরে এবার কিন্তু মহাপ্রভু রওনা হয়ে গেল উত্তর। আর এদিকে গঙ্গা দুর্গা ভাবতেছে, গঙ্গা দুর্গা ভাবতেছে আমাদের মহাপ্রভু তো কোনো উত্তর দিল না।
কি ভাবতেছে?
আমি যাওয়ার আগে মস্তকে হাত রেখে একটা সত্য করেছি, কোন নারীর উপর এমনকি কোনো ফলের উপর আমাদের মহাপ্রভু যেহেতু সত্য করেছে, তাই মহাপ্রভুর মনটাকে যাবো আমরা পরীক্ষা করবো।
কি সত্য? করবে না, করেছে।
এখন গঙ্গা দুর্গা কেমন করে দুজনে যুক্তি করে কিভাবে নিজের রূপগুলোকে পরিবর্তন করে আগে কিভাবে শিবের সাথে ছলনা করতেছে আর সেখান থেকে কোন দেবীটা সৃষ্টি হচ্ছে, এবার এটাও বিনোর মাধ্যমে দেখবো। আবার ফিরে
পরে।
দিদি, আজ প্রভু তো আমাকে ছেড়ে চলে গেছে উত্তরাভিমনে।
কি বলো?
তাই তো প্রভুকে দেখার জন্য মনটা ছটফট ছটফট।
ভাই, আমি কি বলছি জানো?
বলো,
হাই গো নারীর জ্বালা বড়াই জ্বালা,
কি বলছো?
ও আমার দিদি,
তাই
ও না নারীর জ্বালা বড় জ্বালা দিদি, ও আমার দিদি। ওগো দিদি, ওগো নারী ছাড়া বড় জ্বালা ও মোদি দিদি, আজকে যাবো সেখানে
বলো, কিভাবে যাবো বলো?
আমি সাজিব।
ওহনা আমি সাধু বীর বৃক্ষ দিদি, দেখো রে বোন, ওরে আমি সাধু বীর বৃক্ষ আর তুমি সাধু ফল, আর এই রূপ লই আমরা প্রভুকে মরতে যাব।
হ্যাঁ মরতে যাবো।
তবে আর বিলম্ব নয়, চলো না, চল চল হয় আমার দিদি।
চলো।
মামা
ওনারও আর তুমি কিছু দেখতে পেয়েছো না?
পেয়েছি মামা, সামনে একটা বৃক্ষ রয়েছে মামা।
হ্যাঁ নারদ, আর সুন্দরভাবে একটি ফল রয়েছে, যাও তুমি আমার জন্য ফল নিয়ে এসো।
আচ্ছা মামা, ঠিক আছে মামা। নারায়ণ নারায়ণ হর হর বল। মামা নিয়ে এসেছি মামা।
তাই এত মনের আনন্দ কাল ফল ভক্ষণ করবো।
ক্যালেন্ডার চালু কর। নারায়ণ নারায়ণ হর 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 হর।
এই তোর বাবা দেখা পাচ্ছি।
মালখান দিয়ে একটা কড়া কড়া বেড়াবে, কে জানে মোর মাথা ভিজে। দাদা, এই সাগর কাকা, মোক মোর তো একটা করোনা ভাইরাস মোর মামা বুঝি মরবে মুরগি পেরা মেরে।
এটা মিলিং কি বেরোবে?
তুই তো খাওয়া পাওনি তুই বলবো কেন খাবো? তুই তো মুখ সঙ্গা সঙ্গা।
আর নতুন জায়গা। হ্যাঁ তাই যখন আজ আমি বেল ফল ভক্ষণ করেছি, আজ আমি কি হয়েছে জানো?
আচ্ছা তুমি ঘেমে গেছো মামা।
হ্যাঁ নারদ, তাই তোমার ওই নেগলে যাচ্ছ আমার ঘাম মুছে দেবো।
ঠিক আছে মামা,
আরে যাও না যাও, আরে সে নেগলে তুমি ওই জঙ্গলে খেতে
ঠিক আছে মামা। নারায়ণ নারায়ণ হর হর।
তা বলছে আর আমরা বেশি দেবো না, আজ ওই যাত্রা পেশে তোর করবো।
তারপরে ঠিক আছে চলো মামা।
চলো এবার চলো যাত্রা। আরে তুমি কিছু দেখতে পেয়েছো?
পেয়েছি মামা, এত গোলমাল করেন গে।
আরে যাও তুমি ওই মেয়েটাকে ধরে এসো।
ঠিক আছে মামা। এই মাস্টার কেমন জানতে দিছে কত ধরিবার জন্য তার কত ফানাঙ্গ ভাতা ও ভাতা শ্রী
রাতাশ্রী।
ঠিক আছে, মেনে নিলাম তুমি আমার বোন। তোমাকে একটি প্রশ্ন করব, বলো। বলো তো। এ ফপা না তিন একটা কেউ চার দিন ছোয়া তো বলো তো, আমি যদি হয় তোমার দাদা, ওই যে মানুষটা ওখানে দাঁড়িয়ে আছে, তোমার কি হবে?
পিতা পিতা পিতা।
কি না হয়েছে?
কি হলে মামা?
নারদ, আরে মেয়েটা কি বলেছে?
মেয়েটাকে আমি জিজ্ঞাসা করলাম, মেয়েটাকে বললাম বলো তো আমি যদি হই তোমার দাদা, ওই যে মানুষটা দাঁড়িয়ে আছে তোমার কি হবে?
দাদা আরে কি বলেছে?
মেয়েটা কথা তোমার পিসা হবে।
নারদ,
পিসার কথা বলেনি, পিতা। পিতা মানে ডেডি মানে ফাদার মানে আব্বু মানে বাবা মানে তোমার ফাদার।
ডেডি, ফাদার, আব্বু, বাবা, তোমার ফাদার। তুমি দাঁড়াও নারদ,
আমার প্রণাম।
আমি তোমার পরে পা। আচ্ছা বলো তুমি, আজ তুমি বারবার বাবা বাবা বলে পরিচয় দিচ্ছ।
কেউ জানো পিতা, বলো তো আমার
হয়ে গেল। নতুন মডেল এটা কইছে
আজ যখন আমি খানে গিয়েছিলাম,
পিতা, সেখান থেকে আমার জন্ম হয়েছে।
আজও তুমি আমার ধাম থেকে জন্ম হয়েছ ও নারদ,
হ্যাঁ পিতা।
বলো মামা,
তাই আজও আমার কি হয়েছে জানো?
তোমার মেয়ে হয়েছে এখান থেকে, তাই নাকি মামা?
তাই যখন আজ আমার মেয়ে জন্ম হয়েছে, যাও তুমি আমার মেয়ের জন্য একটি নাম রেখে দাও।
আচ্ছা মামা, ও আমি নাম রাখবো? ঠিক আছে মামা। দে দেবী দেবী মহাদেবী শিবের কন্যা একমাত্র নেতা দেবী, তাই নাকি?
আচ্ছা, আজ তুমি কোথায় যাবে মা?
পিতা, আমি যে তোমার সাথে যাবো পিতা।
ভাই ভগো এমা গান শোনা দিবে না, গরম শোনা রে।
তাই তোমাকে আমি তাই এখন আমার বারোটি বছর পূর্ণ হয়ে যায়। তাই যখন আমার ওই বারোটি বছর পূর্ণ, তাই তোমাকে সাথে করে যাবো মা।
পূর্ণ হয়ে যাবে সেই কৈলাসপুরীতে,
পিতা, বলো তো আমি বারোটি বছর কোথায় থাকবো পিতা?
তাই তোমাকে আমি বারোটি বছর জন্য আজও আমি কোথায় রেখে যাবো জানো মা? তবে তুমি মা মা গো, তাই তোমাকে রেখে যাবো আমি ওই বেল গাছের নিচে।
সেই বেল গাছের নিচে পূর্ণ হয়ে যাবে সেই কৈলাসপুরীতে।
আর যখন আমার ওই বারোটি বছর পূর্ণ হয়ে যায়, তাই তোমাকে সাথে করে যাবো।
ওই মাড়িয়া হোক গান হয়ে না।
তাই তোমাকে যাওয়ার সময় আমি কি আশীর্বাদ করছি, একটিবার তুমি সাবান জানি জানি না তাই তুমি মা তোমার
কি বলবে?
তোমার দিলাম
আর শত শত করে তুমি
তোমার মস্তকের উপর।
যাও, তুমি আমার মেয়েকে পেয়ে যাবে।
ঠিক আছে। তোরা তোর বেটি ঘুরুনি বারান্দা দিয়ে
নারদ, তা বলছি আমরা আর বেশি বিলম্ব না, আজ ওই যাত্রা করে সেরে দাও।
না করে। ঠিক আছে, চলো মামা। ও যদি তরিতে বাসনা।